হলো সংহতি স্টেশন, আর সকাল সকাল সংহতি স্টেশনে চলে এসেছি। যাব চিন্ময়দার pig farm. বহুদিন পর চিন্ময়দার pig farm যাচ্ছি। চিন্ময়দা আমাদের থেকে ট্রেনিং নিয়েছিল, কেমন আছে আর ট্রেনিং নিয়ে কি প্রোগ্রেস হয়েছে সেটাই আজকে এই ভিডিওতে তুলে ধরবো আপনাদের। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে ফার্মাররা ডেভেলপ করছে আর সঙ্গে সঙ্গে পিগারি ফার্ম এগিয়ে যাচ্ছে। তো চলুন যাই। দারুণ হয়েছে বাচ্চাগুলো, না? এ তো আপনার ঘরের বাচ্চা,
হ্যাঁ, না আমার ঘরে বাচ্চা না, বাচ্চা না তো ঘরের।
মানে ব্লাড লাইন তো আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মালগুলো কত বয়স দাদা? এই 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 এইগুলো হ্যাঁ,
এইগুলো এইগুলোর বয়স আছে তোমার এই ছ মাস মতো বয়স আছে, ছ মাস।
ছ মাস। এ কুইন্টাল পেরিয়ে গেছে বলে মনে হচ্ছে,
কুইন্টালের গায়ে নব্বই পঁচানব্বই দু একটা হয়েছে কুইন্টাল,
দু একটা কুইন্টাল হয়েছে না?
মানে কিন্তু বাচ্চা জন্মের থেকে।
ফিডে ফিডে কতদিন আছে এরা?
হ্যাঁ, এই ফিডে আছে সাড়ে চার মাস, সাড়ে চার মাস।
ফিডে এরা ফিডে কতদিন আছে? সাড়ে চার মাস ফিডে। তাহলে হিসাবে কিন্তু দাদা সাড়ে চার মাসে এক কুইন্টাল হয়ে যাওয়ার কথা।
হুম,
মানে এরা যদি এরা যদি এভারেজ ধরুন, আমি একটা কথা বলি, এরা যদি নব্বই কিলো ওয়েট হয় দাদা, তাহলে দশ কিলো বাদ দিতে হবে, কারণ বাচ্চাকে আমি দশ কিলোতে দিয়েছি।
ভাই ওই মাঝে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
হ্যাঁ, সে যেই ফিট হোক।
মাঝে আমরা ওই যে জাফা কোম্পানি একটা ম্যাচ খাওয়ানো হয়েছিল না, ওতে শেষ হয়ে গেছে আমাদের, ওতে আমাদের একদম পুরো শেষ হয়ে গেছে, একদম পুরো পয়সাটাও শেষ, প্লাস পয়সাটা বড় কথা না, ওই এক মাসটাই নষ্ট হয়ে গেছে সময়টাই।
হুম, আচ্ছা, শেষ হয়ে গেছে।
তা নাহলে এইসব মাস তো কবই সব কুইন্টাল প্লাস হয়ে যেত।
ঠিক ঠিক।
এখনও কুইন্টাল আছে, সবগুলো কুইন্টাল আছে, সবগুলো কুইন্টালই আছে। ওইটারে পাঠা রাখা হয়েছিল ব্রিডার, ওটা হবে না, ব্রিডার করা যাবে না করে ফাইট হয়ে যাচ্ছে।
হুম, এটা কি ফিমেল এগুলো নাকি?
ফিমেল ফিমেল না, হ্যাঁ ফিমেল আছে দুটো, একটা দুটো আছে।
এগুলো কতদিন হয়েছে? এগুলো ছ মাস না পাঁচ মাস?
না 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 না, এগুলোর বয়স অনেক কম দাদা।
তাই?
ওই আপনাকে বললাম তো একটা কালো কালো ধাড়ি আমার ওখান থেকে নিয়ে আসছে, রিকেট মাল ছিল, ওই সেই ধাড়ির বাচ্চা, মানে ওই বাচ্চাদের চেয়ে দুই মাসের ছোটো এরা, কিন্তু ওদের চেয়ে গ্রোথ বেশি হয়।
হুম, বাহ।
মানে ওই ধাড়ির দুধ বা দুধের এটা এতটাই বেশি, ওই জন্মের থেকে প্রচণ্ড বেশি ইয়ে হতো।
হুম,
বলছিলাম না ওরা রিকেট ছিল বলে, ওই মালের মধ্যে রিকেট ছিল বলে ওদের এই নিউরোকাইন প্লাস আর অ্যাম্বিপ্লেক্স সকাল বিকাল খাওয়াতাম। বেশ কুড়ি পঁচিশ দিন খাওয়ানোর পরে একটু চেহারা ভালো হয়েছিল। হওয়ার পরে ওরা দেবদা নিয়ে এসেছিলো এখানটায়, যে প্রথম আমাকে দিয়ে দাও এখন।
এই বাচ্চাগুলো, ও এগুলো আপনার ঘরের বাচ্চা?
তারপর হ্যাঁ, না আমার ঘরে বাচ্চা না, মানে মাটা,
ও,
ওই যে মাটা। হুম, এই একবারই দিয়েছে দেবদাদের বাচ্চা, তারপর থেকে ওরা সব সেটা অবজেকশন হবে, দেখি কটা এখান থেকে চারটে পাঁচটা বাচ্চা নেওয়া যায় কিনা, বুঝলেন?
হুম হুম হুম
আপনি তো সুব্রতদাকে বলবেন যে প্রসেনদার ওখানে যা মাল আছে তা তো গাড়ি হচ্ছে না, এত দূর যাবো আমি, এই চারটে পাঁচটা বাচ্চা পাঁচটা পাঁচটা এই এই মাল।
হুম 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 হ্যাঁ, এই মালে মাল।
হ্যাঁ, ওরা দেবদাদের খাটালে যা দেখছেন মাল বেশিরভাগ সব আমার বড় বড় ধাড়িগুলো আমার ধাড়ি ঘরেরই বাচ্চা। আর আমি একটু দাদা মাদের একটু খাবারটা একটুখানি কম রাখি সবসময়, বুঝলেন? মানে আর
মায়ের খাবার তো কম রাখতে হবে, কিন্তু মায়েরকে ব্যালেন্স খাবারটা দিতে হবে।
হ্যাঁ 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 গ্যাস থেকেই চলে।
গ্যাস স্টেশন চলে তো মায়ের? গ্যাস স্টেশন চলে তো মায়ের?
আর আমার বিডার আছে, এটা বাধ্য হয়ে সব একসঙ্গে রাখা। এগুলো সব প্রেগনেন্ট আছে কিন্তু, সব প্রেগনেন্ট আছে।
সব প্রেগনেন্ট আছে। কটা আছে এখানে?
এখানে মা আছে তোমার নটা আছে, আর এপাশে চার আর তিন আর তিন ছয় আর তিন নয়, এখানে আটটা আছে প্রেগনেন্ট, আর এপাশে দুটো আছে প্রেগনেন্ট।
এখানে এই দুটো।
হ্যাঁ
হুম,
দাদা বাচ্চা আমি যেমনটা বলেছিলাম তোমার তেমনটা ঠিক আছে তো?
এতেও বাচ্চা আছে তো।
বাচ্চা ভালো নেই। তা আপনাকে যে বাচ্চা দেবো দাদা, এই বাচ্চা দেবো, ভিডিও বানিয়েছিলাম আপনার এই বাচ্চা, বুঝলেন?
হুম হুম
এটা কুড়ি কিলো প্লাস আছে, যেটা ওয়েট করেছিলাম আপনার সেই বাচ্চাটা হচ্ছে ওইটা, ওই বাচ্চাটা ওয়েট করেছিলাম সতেরো কিলো ছশো গ্রাম ওয়েট ছিল।
হুম ওই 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 সাদাটা।
না না, ওই সাদার গায়ে যে কালো ছোট্ট একটুখানি, ওইটা ওইটা না, এটা না, এটা না, এটা কুড়ি কিলো প্লাস আছে, ও ওইটা, ও ওই সাদার গায়ে অল্প একটু কালো আছে ওইটা, ওই বাচ্চাটা ওয়েট করে আপনাকে বলেছিলাম।
আচ্ছা আচ্ছা, এই কালো আর সাদা সব সব। ও আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম
আর সব আছে বাচ্চা আছে। এবার দেবো না যে বাচ্চাটা, সেটা হচ্ছে ওই যে যেটা রিকেট হয়ে গেছে, ওই বাচ্চাটা আমি কাউকে দেবো না, বুঝলেন?
হুম হুম ওই রিকেট মালটা
হ্যাঁ, রিকেট মালটা কাউকে দেবো না, যাকে দেবো সে আমাকে পরে গালাগালি দেবে।
না না দেওয়া উচিতও না।
আর মেয়ে মাল যেটা দেবো বলছিলাম, এ একটা আছে আর ও একটা আছে আর এ একটা আছে, এই তিনটে রেখেছিলাম আমি মা বানাবো বলে।
হুম,
ওই দুটো কালো, ওই দুটো কালো না, এটা এটা ছেলে দাদা, ওই দুটো কালো আর এটা, বুঝলেন তো?
ওই কালো তিনটে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুটো যদি আপনার পছন্দ হয় তাহলে, হ্যাঁ, তা না হলে দেবো না।
না না ঠিক আছে, চলে যাবে, আমার জায়গার কমতি নেই। ওইটা মেল আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা খাসি করা আছে ওটা, আর এটা আর এটা ঠিক আছে সেম।
হুম হুম, মেল মেল আমার দুর্ধর্ষ মেল আছে।
আচ্ছা আচ্ছা,
এই মায়ের মা এখানেই আছে না? এটা
হুম হুম,
হুম। এই ফিমেলগুলো বাচ্চা দিয়েছে নাকি একবারও?
না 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 না, বড় বাচ্চা নেই।
মানে এবার দেবে আপনার কাছে?
হ্যাঁ, এবার আপনার আমার কাছে দেবো। আর এইটা আছে,
আর এগুলোর কি খবর? এগুলো ফিমেল তো?
হ্যাঁ এগুলো তোমার ওই ছেলে মেয়ে সব রকম আছে, খাসি খাসি করা আছে বেশি।
খাসি খাসি।
দাদা বাচ্চাটা দেখেন আগে, বাচ্চা চার মাসে আমি হোলির সময় বেচতে পারবো না মাংস, পারবো কিনা বলেন?
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
কেন বিক্রি করছি? এই যে কালোগুলো দেখছেন না দাদা, এদের মা কিন্তু
হ্যাঁ, কি খবর?
দাদা।